হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? ডক্টর সাবরিনা চলে এসেছি আপনাদের সকলের পছন্দের, ভালোবাসার এবং ভরসার জায়গা Relumins skin care pharma and laser aesthetic centre থেকে। অ্যান্ড আজকে কিন্তু আমরা কলাবাগান ব্রাঞ্চে রয়েছি। অ্যান্ড আপনারা জানেন যে রেলুমিন্সের কিন্তু ঢাকা সিটিতে আরো দুটো ব্রাঞ্চ রয়েছে, একটি ব্রাঞ্চ বনানীতে এবং আমাদের হেড অফিসটি কিন্তু নিউ মার্কেট সিটি কমপ্লেক্সে অবস্থিত। অ্যান্ড এখন আমরা ঢাকা সিটির গন্ডি পেরিয়ে কিন্তু চট্টগ্রামে পৌঁছে গেছি। চিটাগংয়ের খুলশিতে আমাদের চট্টগ্রামের ব্রাঞ্চটি অবস্থিত। সো আপনার নিকটস্থ ব্রাঞ্চটিতে আপনার সুবিধাজনক সময়ে এসে কিন্তু আপনারা আপনাদের যে কোনো ট্রিটমেন্ট নিতে পারছেন বা প্রোডাক্টগুলো চয়েস করে নিয়ে যেতে পারছেন। সো দেখতেই পাচ্ছেন আজকে আমার সাথে রয়েছে একজন স্পেশাল গেস্ট। আজকে আমার সাথে রয়েছে বাংলাদেশের একজন famous model and actress Samonty Shoumi আপু। আপু কেমন আছেন আপনি?
ভালো আছি।
আচ্ছা আপু, thank you আপনাকে আমাদের সাথে জয়েন করার জন্য। সো আপু, আজকে যদি আপনি আমাদের দর্শকদেরকে একটু বলতেন যে কি ট্রিটমেন্টটা আপনি নিয়েছেন আমাদের থেকে।
আজকে আমি রিলুমেন্সে এসেছি আমার গ্লুটাথিয়নের ট্রিটমেন্ট নিতে। আমি যে ইনজেকশনটা নিই, তো আজকে আমার থার্ড সেশন আমি আসলাম, because আমার রেজাল্টটা আসলে আমি খুব ভালো পাচ্ছি। সো আমি চাচ্ছি যে প্রত্যেক উইকে বা 10 দিন পর পর একটা একটা করে নেওয়ার কথা। তো আমি এর আগে আমার একদিন মিস হয়ে গেছে অলরেডি 1 উইক, সো আজকের জন্য দৌড়াদৌড়ি চলে আসছি।
Thank you আপু আপনাকে। সো আপু, আপনি যে ট্রিটমেন্টটা নিয়েছেন আপনার কি কোনো পেইন ফিল হয়েছে?
না না না, পেন একদমই ফিল হয় না। আর আমার আসলে ইনজেকশনে এত পেন লাগে না।
আচ্ছা, যাক, মাশাআল্লাহ আপু। সো আপু, আর দর্শকদের সাথে যদি আরেকটু শেয়ার করতেন যে Glutathione ইনজেকশন ট্রিটমেন্টটা আপনি কেন নিচ্ছেন বেসিক্যালি?
ইনজেকশনটা আমি নিয়েছি because আমি এত সানবার্ন হয়েছিলাম আউটডোরে গিয়ে শুটিং এ, তো এটা নেওয়ার পর দেখলাম এটা আমার কাজ করছে, মানে আস্তে আস্তে আমার ফেসটা যদি এখন আমি দেখি একটু গ্লোয়িং করছে।
হ্যাঁ, ট্যানিং গুলো, ড্যামেজ গুলো দূর করে ফেলছে,
হ্যাঁ, আমার যে ডার্ক ডার্ক যে পিগমেন্টেশন ছিল, তারপরে ট্যানিং যেটা হচ্ছে ওটা আস্তে আস্তে রিমুভ হচ্ছে।
ট্যানিং যেটা হয়ে গেছিল।
সো আমি এটা কন্টিনিউ করতে চাই।
Thank you আপু। এন্ড আপু, আপনাদের তো আসলে আউটডোরে প্রচুর পরিমাণে কাজ করতে হয় এবং হ্যাঁ সানের মধ্যে, সো সান বার্ন হয়ে যাচ্ছে, স্কিন ট্যানিং হয়ে যায় অ্যান্ড অনেক বেশি হেভি মেকআপ ইনপুট করতে হয় যে কোনো শুটিং এ বা ব্রাইডাল শুট থাকলে তো কথাই নেই। সো আমার মনে হয় এই জন্য আপনাদের স্কিন ড্যামেজটা অনেক বেশি আপনাদেরকে ফেস করতে হয়। অ্যান্ড আপু, আপনাদের এত বিজি শিডিউল, আমার মনে হয় যে সারাদিন আসলে পরিশ্রম করে রাত্রে এসে সেভাবে স্কিন কেয়ারটা মনে হয় করা পসিবল হয় না, রাইট?
একদমই মানে করা পসিবল হয় না। আমার স্কিন কেয়ার করতে খুব ভালো লাগে, কিন্তু আসলে টায়ার্ড লাগে, প্রত্যেক দিন করতে পারি না।
হ্যাঁ সেটাই,
সো আমি এর জন্য গ্লুটাথিয়নটা নিচ্ছি, because external ভাবে যদি টেক কেয়ারটা না করে ইন্টারনাল ভাবে যদি টেক কেয়ারটা করা যায়, এটা আমার কাছে বেটার।
হ্যাঁ সেটাই, কারণ আপনি এক্সটার্নালটা দেখা যাচ্ছে 1-2 দিন মিস হয়ে যাচ্ছে, সো সেই ক্ষেত্রে যেন ইন্টারনালটা আমাদেরকে সাপোর্ট দিতে পারে। সো 18+ ছেলে মেয়ে উভয় কিন্তু আপনারা হোল বডিকে হোয়াইটেনিং Brightening করতে নিয়ে নিতে পারছেন Glutathione ইনজেকশন ট্রিটমেন্টটি। আর এটার কিন্তু কোনো সাইড ইফেক্ট নেই। সো আপু, আপনি তো 3টা সেশন নিয়ে ফেলেছেন, নেওয়ার পরে কি আপনার কোনো খারাপ লাগা বা কোনো ধরনের মনে হয়েছে যে সাইড ইফেক্ট বা ব্যাড ইফেক্টস কি হেলথের উপরে পড়েছে বা এমন কিছু?
না না, আমার আরো এনার্জেটিক লাগে, মানে আগে একটু উইক লাগতো বা মানে বাসায় থাকলে ঘুম মানে উঠতে ইচ্ছা করতো না। এখন আমার কাছে মনে হচ্ছে আমার কাছে একটু এনার্জেটিক লাগে, এটা
হ্যাঁ রাইট, এটা কিন্তু আপু সবাই মানে বুঝতে পারে, সবাই মনে করে যে Glutathione মনে হয় শুধু হোয়াইটেনিং Brightening হওয়ার জন্যই নেয়।
না না, এটা আসলে ফুল বডিটাকেই ডিটক্স করে প্লাস, না?
রাইট, হ্যাঁ, ডিটক্সিফিকেশন করছে, এনার্জি লেভেলকে বুস্ট করছে।
হুম।
আপুর যেটা বললো যে ঘুমের যে প্রবলেমটা থাকে সেটাও দূর করে দিচ্ছে, এনার্জি লেভেলকে বুস্ট করছে, এন্টি এজিং করছে। তো এন্টি এজিং আমরা কিন্তু সবাই দেখা যাচ্ছে যখন 30 ক্রস হয়ে যায় আমাদের এজিং প্রসেসটা স্টার্ট হয়ে যায়। আর আপনাদের যে মিডিয়া জগৎটা সেখানে কিন্তু নিজেকে খুব মেনটেন করে রাখতে হয়। সো সবকিছু মিলে not only whitening brightening, আপনার কিন্তু এন্টি এজিং এর জন্য বডি ইমিউনিটি সিস্টেমকে বুস্ট করতে, রোগ প্রতিরোধ ক্ষমতাকে বাড়াতে আরো অনেক উপকার বেনিফিটস রয়েছে Glutathione এর, সেগুলো নিতে কিন্তু আপনারা পেতে Glutathione ট্রিটমেন্টে নিতে পারছেন। সো আপু, আজকে তো আপনি আমাদের যে NC24 জাপানের যে ভেরি পাওয়ারফুল ট্রিটমেন্ট বক্সটা আছে 2,20,00,000 মিলিগ্রাম পাওয়ারে, এটা তো চুজ করেছেন।
হ্যাঁ, আমি এটাই নিচ্ছি।
হ্যাঁ, এন্ড হচ্ছে জাপানের প্রোডাক্টের কোয়ালিটি নিয়ে আসলে বলার কিছু নাই। কোরিয়ান, জাপান ওরা অলওয়েজ একটা কোয়ালিটিফুল প্রোডাক্ট প্রোভাইড করে থাকে, পাশাপাশি হোয়াইটেনিং Brightening এর পাশাপাশি একটা গ্লোয়িং স্কিন, একটা গ্লাস স্কিন পেতে কিন্তু হেল্প করছে। সো আপু ইনশাআল্লাহ আমরা আবার আপনাকে এক্সপেক্ট করবো যে ঠিক আপনার নেক্সট শিডিউলটা কিন্তু সময় মতো চলে আসতে হবে।
হ্যাঁ, of course, of course.
আমি জানি যে যদিও আপনারা খুব ব্যস্ত সময়ের মধ্যে কাটান, আর তারপরও বলবো নিজেকে একটু সুস্থ রাখতে, একটু হেলদি রাখতে চলে আসতে হবে কষ্ট করে সময়টা বের করে।
Thank you so much আমাকে এত ভালো একটা সার্ভিস দেওয়ার জন্য। Thank you Relumins.
Thank you আপু আপনাকে। সো দর্শক, আজকে এখানেই বিদায় নিচ্ছি। ইনশাল্লাহ নেক্সট আবার কোনো ভিডিও অথবা লাইভে দেখা হয়ে যাবে। টিল then সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।